শহরে বিভিন্ন এলাকায় সরকারি জায়গা দখলমুক্ত করতে উদ্যোগ নিচ্ছে আগরতলা পুর নিগম। তারই অঙ্গ হিসেবে মঠ চৌমুহনী এইচডিএফসি ব্যাংকের সামনে তৈরি হওয়া অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হলো উচ্ছেদ অভিযান চালিয়ে।
আগরতলা শহরে বেশ কিছু এলাকায় সরকারি জায়গা দখল করে অবৈধভাবে নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ। বিশেষ করে ফুটপাথের উপর অনেকেই দোকানপাট সাজিয়ে বেচা কেনা করেন, নয়তো দোকানদার ব্যানার বা কাট আউট লাগিয়ে ফুটপাথের জায়গা সংকীর্ণ করে তোলেন। এর ফলে প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হতে হয় পথচলতি সাধারণ মানুষকে। বিভিন্ন মহল থেকে এই বিষয়ে মাঝে মধ্যেই সমালোচনা করা হয় আগরতলা পুর নিগমের। ফলশ্রুতিতে পুর নিগমও উচ্ছেদ অভিযান চালায়। কিছুদিন ধরে মঠচৌমুহনী এলাকায় জেল রোডের ধারে অবস্থিত এইচডিএফসি ব্যাংকের সামনে সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে ব্যবসা করার অভিযোগ উঠছিল। তার জেরে শুক্রবার আগরতলা পুর নিগমের পূর্ব জোনের অন্তর্গত ওই এলাকায় পুর নিগমের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হয়। কর্পোরেটর সুখময় সাহার পাশাপাশি উপস্থিত ছিলেন টাস্ক ফোর্সের আধিকারিক ও কর্মীরা। সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করে সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা বেআইনি নির্মাণগুলিকে ভেঙে ফেলা হয়। এমনকি ফুটপাত দখল করে যে সমস্ত অবৈধ নির্মাণ করা হয়েছিল সেগুলিও ভেঙে দখলমুক্ত করা হয়। এই অভিযান প্রসঙ্গে কর্পোরেটর সুখময় সাহা বলেন, আগরতলার যেখানে রাস্তা বেদখল হয় বা অনিয়ম হয় সেখানে আমরা দখলমুক্ত করার চেষ্টা করি। আজ তারই অঙ্গ হিসেবে জেল রোড এ অভিযান চালানো হয়। এখানে অনেকে ড্রেন ও ফুটপাথের উপর বেআইনিভাবে নির্মাণ করেছিল, সেগুলি ভেঙে দেওয়া হয়েছে। পূর্ব জোনের অন্তর্গত বিভিন্ন জায়গায় এই অভিযান চলছে। সরকারি জায়গার উপর দখল করে মানুষের অসুবিধা করতে আমরা দেব না, লাগাতার অভিযান চালিয়ে যাব। শহরের বিভিন্ন জায়গায় ফুটপাথ ও রাস্তার উপর ব্যানার বা যানবাহন রাখা থাকে, সেগুলিও সরানোর অভিযান চলবে।
আপনারা জানেন, আগরতলা পৌর নিগম রাস্তা যেখানে বেদখল হবে বা অনিয়ম হবে সেটা আমরা দখলমুক্ত করার চেষ্টা করি। তো আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আগরতলা আপনার জেল রোডে যেখানে তারা বিল্ডিং এর করার পরে তারা ড্রেনের উপরে তারা নিজস্ব ওয়াল তৈরি করে দিয়েছে, বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমরা এটার আজকে রাস্তা যে ফুটপাথটা আছে এবং আমার ড্রেনের যে সরকারি জায়গা, এটা আজকে আমরা দখলমুক্ত করছি। এবং এভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই জেলার অন্তর্গত বিভিন্ন জায়গায় আমরা এই অভিযান চালিয়ে থাকি। আমরা সরকারি জায়গার উপর যখন কেউ ব্যক্তিগত মালিকানাধীন কেউ কোনো কনস্ট্রাকশন করবে, এটা অবৈধ। এবং সেটা আমরা আজকে এটা করছে এক দুদিন আগে, তো আজকে আমরা এগুলা ডেমোলিশ করার প্রসেস চলছে।
এরকম করার ফলে মানুষের কিরকম অসুবিধা হবে?
অসুবিধা হয়, আমরা সরকারি জায়গা যখন পাবলিক দখল করবে তো মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। মানুষের যাতে অসুবিধা না হয় সেই চেষ্টাই আমরা আগরতলা শহরে, আপনারা জানেন মাননীয় মেয়র সাহেব বিভিন্নভাবে আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন, আমরা সকলে সহযোগিতা করছি। এবং পাশাপাশি আপনারা কিছুদিন পূর্ব দেখেছেন মাননীয় মেয়র সাহেব নিজে থেকে বিয়েবাড়ি ভাঙা বা অন্যান্য জায়গায় পরিষ্কার করা, আমরা বটতলা থেকে দুর্গাচরণ পরিষ্কার করা, এটির অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে করে। এবং এরকম যে যে কনস্ট্রাকশনগুলি বেআইনি বা করা হয় সবগুলো ভাঙার একটা চেষ্টা আমাদের চলে।
পাবলিক হাঁটার জন্য দেখা যাচ্ছে কিছু সাইনবোর্ড, সাইকেল, বাইক টাইক রাখা হচ্ছে।
এটা আমরা বিভিন্ন সময় আমরা এএমসির পক্ষ থেকে আমরা এর অভিযান চালাই এবং যে জিনিসগুলো পাই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে যাই। তারপরে আবার করে এটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা এটা সামনের দিন আমরা থাকবে, কোনো সাইনবোর্ড রাস্তা রাখা যাবে না।
আমাদের এসি কমিশনার সাহেব আছে, উনিও থাকেন এটার মধ্যে, সকলে মিলে।
সরকারি জায়গা ও ফুটপাত দখল করে যারা অবৈধভাবে নির্মাণ করছিল তাদের থেকে জরিমানা আদায়ের চিন্তা ভাবনা চলছে। উচ্ছেদ অভিযানের সঙ্গে সঙ্গে সে বিষয়টি হিসাব করে দেখা হচ্ছে বলে জানিয়েছে আগরতলা পুর নিগমের এক আধিকারিক।
এটা আমরা ডিমোলিশ করলাম এখানে।
কোনো ধরনের ফাইন করা হবে কি?
এটা আমরা অ্যাসেস করছি।
আগরতলা শহরের বিভিন্ন এলাকায় সরকারি জায়গা ও ফুটপাত দখল করে ব্যবসা চালানো ও অবৈধভাবে নির্মাণ করার অভিযোগ মাঝে মধ্যে উঠে। পুর নিগমের তরফ থেকেও সময়ে সময়ে উচ্ছেদ অভিযান চালানো হয়, কিন্তু কিছুদিন পরে ফের ফুটপাত বেদখল হয়ে যায় বলে অভিযোগ। এখন দেখার মঠ চৌমুহনীতে শুক্রবার আগরতলা পুর নিগমের উচ্ছেদ অভিযানের পর ফের সেই একই ঘটনার পুনরাবৃত্তি হয় কিনা। Bureau report, News Vanguard.